আসসালামু আলাইকুম, ঈদ মোবারক সবাইকে। ঈদের অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। সবার ঈদ কেমন কাটলো? আশা করি সবার ঈদ ভালো কেটেছে। আমার আলহামদুলিল্লাহ ভালোই কেটেছে। সকালে ঈদের নামাজের পরে দুপুরে একটু রেস্ট নিয়েছিলাম, এরপরে উঠে আসলাম এই যে সংসদ ভবনের পিছনে চন্দ্রিমা উদ্যানের সামনের এই রাস্তাটা। রাস্তাটা অনেক সুন্দর পরিবেশ, অনেক মানুষ আসছে ঘুরতে এখানে, সবাই দূর থেকে এসছে, কাছ থেকে আসে। এই লেকপাড়ের রাস্তাটা অনেক সুন্দর, এখানে বসতে ভালো লাগে। এই সুন্দর একটা লেক পাড় রয়েছে, রয়েছে সুন্দর পরিবেশ, সুন্দর সময় কাটানোর একটা মুহূর্ত। আমরা আসছি ফ্যামিলি নিয়ে আড্ডা দিতে, সময় কাটাচ্ছি। অনেক অনেক মানুষ, অনেক মানুষ আসছে ঈদের অনুষ্ঠান পালন করার জন্য, ঈদের আনন্দ সবার সাথে সবাই ভাগাভাগি করার জন্য আমরা চলে আসছি এখানে। তো তোমাদের কার কেমন ঈদ কাটলো কমেন্টস করে জানাবে। আর রাস্তায় জ্যামও হয়ে গেছে, সারাদিন শেষে সন্ধ্যা চলে আসছে, অলরেডি অলরেডি সন্ধ্যা হয়ে গেল। হ্যাঁ, এখানে রয়েছে ঝালমুড়ি, ফুচকার দোকান, আইসক্রিম, কুলফি মালাই, অনেক কিছু। এই যে মামা ঝালমুড়ি বানাচ্ছে। কি মামা, ঝালমুড়ি কেমন চলছে? ঝালমুড়ি মামা, ঈদ মোবারক। সংসদ লাইটিং করা হয়েছে, বিভিন্ন লাল সবুজ রঙে রঙিন হয়ে সেজেছে সংসদ ভবন। আর এই সামনে রাস্তায় শুধু মানুষ আর মানুষ, মানুষ আর মানুষ, সবাই চলে এসেছে ঈদের আনন্দ ভাগাভাগি করার জন্য, ঈদটাকে উদযাপন করার জন্য। রাস্তাটা আমার অনেক ভালো লাগে, এটার সিনারিও ভিউটা অনেক সুন্দর, আবার চওড়া, বসার ব্যবস্থা রয়েছে। এখানে গরম একটু কম হয়, বাতাস লাগে, সুন্দর, ভালো লাগে, তাই এখানে আসছি। বেশি আগে আসা হয় নাই, সন্ধ্যার একটু আগে আসা হয়েছে, অন্যদিকে আড্ডা দিয়েছিলাম। তো ভাবলাম আড্ডার ফাঁকে তোমাদের সঙ্গে কিছু মুহূর্ত শেয়ার করি।
এই দুই হাজার পঁচিশের ঈদ উল ফিতর আশা করি সবার অনেক ভালো কেটেছে। ওয়েদারটা অনেক ভালো ছিল, আকাশে তেমন মেঘও ছিল না, আবার গরমও অত বেশি ছিল না। সব মিলায়ে আলহামদুলিল্লাহ ভালো কেটেছে। তোমরা ভালো থাকো সবাই। সবাইকে আবার ঈদের শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। ঈদ মোবারক।